গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব, বুদ্ধিমানের বৈশিষ্ট্য বলবো। দেখুন তো আপনার চরিত্রের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো আছে কিনা। এই বৈশিষ্ট্যগুলো যদি আপনার চরিত্রের মধ্যে থাকে তাহলে আপনি বুঝে নেবেন আপনি বুদ্ধিমান এবং আপনার ভবিষ্যৎ সুন্দর হবে, আপনি ভবিষ্যতে অনেক বড় কিছু হতে পারবেন। বেশি কথা না বলে চলেন মূল কথায় চলে যাই। বৈশিষ্ট্যগুলো আমরা আমাদের চরিত্রের সাথে মিলিয়ে দেখি তো এই বৈশিষ্ট্যগুলো আমাদের সাথে মিলে যায় কিনা। যদি না যায়, যেগুলো ব্যতিক্রম সেগুলো আমরা চেঞ্জ করে চেঞ্জ করে পরিবর্তন করে নেব আমাদের ভবিষ্যৎ ভালো করার জন্য। আর সবার মতো যেন আমাদের জীবনেও উন্নতি আসে, আমরা ভালো অবস্থানে থাকতে পারি, আমাদের জীবন আরও উন্নত হয়, আমরা সেই চেষ্টাই করতে পারি এই বৈশিষ্ট্যগুলো আমাদের মধ্যে সংস্কার করে এবং সংরক্ষণ করে। এক নম্বর লক্ষণ, বুদ্ধিমান মানুষের জীবনের একটা লক্ষ্য থাকে। দেখুন তো আপনার জীবনের লক্ষ্যটা কি, আপনি কি করতে চান জীবনে, সেটা আগে সবার আগে বুদ্ধিমান লোক নির্বাচন করে রাখে। বুদ্ধিমান লোক সবসময় সিলেক্ট করে রাখে সে জীবনে কি করতে চায়, কিভাবে বড় হতে চায়, কোন পদক্ষেপ নিতে চায় বড় হওয়ার জন্য। আপনি কি নিয়েছেন? দুই নাম্বার, বুদ্ধিমান লোক বন্ধু নির্বাচনে সচেতন থাকে। বুদ্ধিমান লোক যার তার সাথে কখনো বন্ধুত্ব রাখে না, বন্ধুত্বের সম্পর্কেও জড়ায় না। বুদ্ধিমান লোক সবসময় বুঝে শুনে একজনের সাথে বন্ধুত্ব করে, কারণ কোন লোকটা সামনে থেকে ক্ষতি করবে আর কোন লোকটা পেছন থেকে ক্ষতি করবে সেটা বুঝে শুনে যদি বন্ধুত্ব না করে তবে সে লক্ষ্যভ্রষ্ট হয়ে যাবে। তাই বুদ্ধিমান লোক বন্ধুত্ব তৈরি করার সময় বুঝে শুনে বন্ধুত্ব করে। তার জীবনের জন্যে যে বন্ধুগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে ঠিক সেই লেভেল ধরে সে বন্ধুত্ব তৈরি করে। আপনি হুট করে একটা মানুষের সাথে বন্ধুত্ব করে ফেললেন, সেই মানুষটা আপনার মনের মতো হলো না, সে আপনার মন বুঝলো না, সে আপনার পিছনে সমালোচনা করলো, মানুষের সাথেও আপনার বিপক্ষেও নানা রকম কথা বলতে থাকলো, আপনাকে ছোট করতে থাকে সবার সামনে, সে কখনোই আপনার কোনো উপকারেই আসবে না। তাই বুদ্ধিমান লোক সবসময় ভেবে চিন্তেই বন্ধুত্ব করে, তার লেভেলের মানুষের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে, যারা তার ক্ষতি করবে না বরং তাকে উপকার করবে, সহযোগিতা করবে কথার মাধ্যমে হলেও। সহযোগিতা করতে না পারলেও অন্তত ক্ষতি করবে না। তাই বুদ্ধিমান লোক সবসময় তার লেভেলে ভেবে চিন্তেই বন্ধুত্ব করবে। এটা হচ্ছে বুদ্ধিমান লোকের বৈশিষ্ট্য। এটা বুদ্ধিমান মানুষের চরিত্র। বুদ্ধিমান মানুষ অনেক ভালো ব্যবহার করতে জানে সবার সাথে, অনেক ভালো যোগাযোগ রক্ষা করে চলে সবার সাথে। বুদ্ধিমান লোক জানে অপরের সাথে ভালো ব্যবহার করলে তারাও তার সাথে ভালো ব্যবহার করবে, এবং ওই যে নিজের লেভেল ঠিক রেখে বন্ধুত্ব করে।
তাই তার কোনো সমস্যাই হয় না। একজন মানুষের সাথে খারাপ আচরণ করলে, হুটহাট করে যা তা বলে ফেললে, সেও যে আপনাকে যখন তখন হুটহাট করে যা তা বলে ফেলবে, এটা বুদ্ধিমান মানুষ বোঝে। বুদ্ধিমান মানুষ সকলের সাথে সুসম্পর্ক এবং যোগাযোগ বজায় রেখে নিজের স্কেল বাড়ায়, নিজের কমিউনিটি বাড়ায়। এটা তাদের ভালো একটি অভ্যাস। তারা সবসময় নিজের লক্ষ্যকে সামনে রেখেই সবার সাথে সুসম্পর্ক এবং যোগাযোগ রক্ষা করে চলে এবং বন্ধুত্ব ঠিক সেই সব মানুষের সাথেই বজায় রাখে। বুদ্ধিমান মানুষ যে লেভেলে কাজ করে, যে বিষয় নিয়ে সে লক্ষ্য ঠিক রেখেছে সেই বিষয়ে উন্নতি করার জন্য এবং দিনে দিনে আরও উন্নতি বৃদ্ধির জন্য সে সবসময় যোগাযোগ রক্ষা করে চলে, সবার সাথে সুসম্পর্ক বজায় রেখে চলে, সকলের সাথে সকলের সাথে সুসম্পর্ক, ভালো ব্যবহার রক্ষা করে চলে, শুধুমাত্র নিজের জায়গাটা আরও বেশি ডেভেলপ করার জন্যে, আরও বেশি উন্নত করার জন্যে, আরও বেশি ছড়িয়ে দেওয়ার জন্যে। আমরা কখনোই জানি না কোন মানুষটা আমাদের কী কাজে কখন আসতে পারে, তাই আমাদের উচিত সকলের সাথে সুসম্পর্ক এবং ভালো ব্যবহার বজায় রাখা। বুদ্ধিমান লোকের লক্ষ্য ঠিক রাখার সাথে সাথে সে কোন জায়গায় পৌঁছাতে চায়, কিভাবে পৌঁছাতে চায়, কি কি ভুল হতে পারে, সেই ভুলগুলো সমাধানের জন্যে কি করা উচিত, কাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলা উচিত, সব কিছু সে আগে থেকে ঠিক করতে থাকে। যদি আমরা বিজনেস করি কিংবা কোনো প্রোডাক্ট বাজারে বিক্রি করি, তার কতটুকু সেল হবে, কিভাবে করতে হবে, সেল করতে গেলে কি কি সমস্যায় পড়তে হতে পারে, সব কিছুই আগে থেকে হিসাব কিতাব এবং বিবেচনায় রেখে দেয়। জীবনের লক্ষ্য ঠিক রাখে বুদ্ধিমান লোক। সে আসলে সেই ব্যবসা দিয়ে বা সেই কাজ দিয়ে সে কোথায় পৌঁছাতে চায়। আজ যদি এক লাখ টাকা উপার্জন করে, দু বছরের মধ্যে সে দু কোটির মালিক হতে চায়। সেই লক্ষ্যে সে সবসময় কাজ করে যায়। দিনে দিনে তার লক্ষ্যের মাত্রা বাড়াতে থাকে। বুদ্ধিমান মানুষ লক্ষ্য ঠিক করে সেই পথেই চলতে থাকে। এটা বুদ্ধিমান মানুষের অভ্যাস। বুদ্ধিমান মানুষ সবসময় যে কোনো পরিস্থিতিতে ঠান্ডা থাকে, তাদের জিদ রাগ কম থাকে, তারা সহজে রাগ করে না, জিদ করে না। কর্মক্ষেত্রে লস হলেও তাদের মাথা ঠান্ডা, লাভ হলেও তাদের মাথা ঠান্ডা। তারা সর্বসময় নিজেদের মাথা ঠান্ডা রাখে এবং পরিবারের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলে। নিজের পরিবারের সাথে তারা অনেকটা সময় দেয়, অনেকটা সময় দেয়। তারা সর্বসময় মাথা ঠান্ডা রেখে চলে বিধায় তাদের জীবনে ক্ষতির পরিমাণ কম হয়। কিন্তু মাথা গরম মানুষ, হুট হাট করে রেগে যায় যারা, তারা সবসময় ক্ষতির সম্মুখীন পড়ে এবং ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে খুব সহজে নিজের জন্য। নিজের কাজের ক্ষেত্রেও ভুল হয়ে যায় এবং তারা ক্ষতিগ্রস্ত হয়। বুদ্ধিমান লোকের একটা ভালো অভ্যাস, সে যে কোনো পরিস্থিতিতে যে কোনো ব্যাপারে সে মাথা ঠান্ডা রাখতে পারে।
কেউ বকা দিল, কেউ খারাপ কথা বলল, বাজে কথা বলল, তাকে ক্ষতি করলো, সর্ব বিষয়ে সে মাথা ঠান্ডা রেখেই পদক্ষেপ নিতে পারে। এটাই বুদ্ধিমান লোকের বৈশিষ্ট্য। যদি আপনি বুদ্ধিমান লোকের মতো মাথা ঠান্ডা রেখে চলতে পারবেন চলতে পারেন সর্বক্ষেত্রে, তবে আপনি সব জায়গায় ভালো কিছু করতে পারবেন। পাঁচ নাম্বার, বুদ্ধিমান ব্যক্তি নিজের ভুলগুলোর উপরেই গুরুত্ব দেয় বেশি, নিজের ভুল স্বীকার করে। কিন্তু অনেকে আছে ভুল স্বীকার করে না, তারা শুধু নিজের জন্য না, সকলের জন্যই ভয়ঙ্কর। নিজের ভুল যদি মেনে নেওয়া সম্ভব হয় তবে সেই ভুলের সমাধান খুঁজে পাওয়া যায় এবং ভুল শুধরে সমাধানের মাধ্যমে ভালো কিছু করা সম্ভব হয়। নিজের ভুল শুধরে নিয়ে আরও ভালো থেকে আরও ভালো জায়গায় পৌঁছানো যায়। আর যদি নিজের ভুল নিজে স্বীকার না করা হয় তবে শুধরানো সম্ভব হয় না, ছোট থেকে আরও ছোটতে চলে যেতে হয়, জীবনে আর বড় কিছু হওয়া সম্ভব হয় না। ভুল স্বীকার না করা মানুষ নিজেকে বুদ্ধিমান ভাবে, অনেক বেটার ভাবে, অনেক সাহসী ভাবে। নিজেকে নিজে বুদ্ধিমান ভাবার ফলেই সে আরও বেশি নিজের ক্ষতি করে ফেলে। বুদ্ধিমান মানুষ ভুল করে, ভুল স্বীকার করে, ভুল নিয়ে সবার সাথে আলোচনা করে শেখার চেষ্টা করে, সেই হচ্ছে বুদ্ধিমান মানুষ। বুদ্ধিমান মানুষ ভুল স্বীকার করে বিধায় অনেক বড় হতে পারে। বুদ্ধিমান মানুষ বুঝতে পারে মানুষ মাত্রাই ভুল হতেই পারে, তাই অন্যের ক্ষতি দেখে, অন্যের ভুল দেখে, অন্য দুঃখ দেখে এরা মজা করে না। শুধু তাই নয়, নিজের ভুল এরা স্বীকার করে এবং অন্যের সাথেও শেয়ার করে তার সমাধান খুঁজে বের করার জন্য। তাই তো বুদ্ধিমান মানুষ জীবনে অনেক বড় হতে পারে। বুদ্ধিমান মানুষের পাঁচটি বৈশিষ্ট্য আপনাদের সাথে শেয়ার করলাম। নিজের সাথে মিলিয়ে যদি আপনি খুঁজে পান বৈশিষ্ট্যগুলো, তবে আপনি বুদ্ধিমান মানুষ এবং আপনার জীবনে সফল হওয়া, বড় কিছু হওয়া সম্ভব। এই পাঁচটি লক্ষণ আপনার মধ্যে থাকলে আপনিও বুদ্ধিমান এবং আপনি অবশ্যই ভালো কিছু করতে পারবেন জীবনে।